দিনহাটা কান্ডে দুজনকে গ্রেপ্তার করলো পুলিশ। বুধবার গভীর রাতেই তাদের গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। ধৃত দুই যুবক হলেন আলামিন শেখ বাড়ি ওকরাবাড়ি ও জানাবালিয়া বাড়ি ঝুড়িপাড়া। তাদের মধ্যে আলামিন শেখকে গ্রেপ্তার করা হয়েছে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক মারধরের ঘটনায় পুলিশের দায়ের করা মামলায়। অপরদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ করার ভিত্তিতেই জনাব আলীর নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। এদের তাদের দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়। আদালতে আলামিন শেখকে তিন দিনের পুলিশ হেফাজত ও জনাব আলীকে জেল হেফাজতের নির্দেশ দেয়। উল্লেখ্য, গত মঙ্গলবার রাত নটায় কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক ও রাজ্যের মন্ত্রী উদয়ন গুহর মুখোমুখি লড়াইকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে দিনহাটা। এই ঘটনায় দুই পক্ষের হাতাহাতি লড়াইয়ের রণক্ষেত্রের চেহারা নেয়। আহত হয় বেশ কয়েকজন। পরিস্থিতি সামাল দিতে গিয়ে হিমশিম খায় পুলিশ। লাঠির আঘাতে মাথা ফাটে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্রের। এই ঘটনায় বুধবার গভীর রাতে পুলিশকে মারধরের ঘটনায় ওকরাবাড়ি থেকে আলামিন শেখ ও অপরদিকে তৃণমূল করা অভিযোগের ভিত্তিতে জনাব আলীকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন তাদের আদালতে তোলা হলে আলামিন শেখকে তিন দিনের পুলিশ হেফাজত ও জনাব আলীকে জেল হেফাজতের নির্দেশ দেয় আদালত।
কে ওই উনিশে মার্চের ঘটনাকে কেন্দ্র করে দুজনকে দুটো কেসে প্রডিউস করা হয়েছিল। একটা কেসে জোনাব আলীকে প্রডিউস করা হয় আর একটা কেসে আলামিন শেখকে প্রডিউস করা হয়, যেখানে ওই দুই মন্ত্রীকে মন্ত্রীর উপস্থিতিতে যে গোলমালটা হয়েছিল দিনার চৌপতিতে, সেখানে যেটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেস করেছিল সেই কেসে জোনাব আলীকে অ্যারেস্ট করা হয় এবং তার বেলটা আজকে রিজেক্ট হয় এবং জেল হেফাজতে যায়। আর পুলিশ যেটা কেস করে, যেখানে এসডিপিওর মাথা ফেটে গিয়েছিল পুলিশ ডিউটি করতে গিয়ে, সেই কেসে আলামিন শেখকে অ্যারেস্ট করে প্রডিউস করা হয়েছিল। তাকে পিসি নেওয়া হয় তিন দিনের, সে পিসিতে গেছে, তিন দিন পরে তার আবার প্রোডাকশন হবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.